আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষ প্রতীকের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে ফরিদপুর সদর উপজেলার সাত নং অম্বিকাপুর ইউনিয়ন বিএনপি যুবদল ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি মাহবুব চিশতির প্রতিবেদনে। রোববার পহেলা ফেব্রুয়ারি ফরিদপুর সদর উপজেলার সাত নং অম্বিকাপুর ইউনিয়নের মাদ্রাসা মাঠে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। একই সঙ্গে আগামী চার ফেব্রুয়ারি বিএনপির চেয়ারম্যান জননেতা তারেক রহমানের ফরিদপুর আগমন উপলক্ষে দলীয় নেতাকর্মীদের মধ্যে সাংগঠনিক প্রস্তুতি ও নির্বাচনী কার্যক্রম জোরদার করা হয়। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ফরিদপুর তিন সদর আসনের ধানের শীষের সংসদ সদস্য প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। অম্বিকাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে ফরিদপুর জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন, যুগ্ম আহ্বায়ক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, মোহাম্মদ আজম খান, মহানগর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক এ বি সিদ্দিকী মিতুল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক চৌধুরী ফারিয়ান ইউসুফ, জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন খান মিঠু, সদস্য সচিব শাহরিয়ার শিথিল, জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনু, সরকারি রাজেন্দ্র কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও অসংখ্য নারী পুরুষ এবং তরুণ প্রজন্মের নতুন ভোটারগণ উপস্থিত ছিলেন।